হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, অনেকদিন পর আসলাম আপনাদের সামনে একটু ধর্মীয় আলোচনা করার জন্য, কয়েকটি কথা বলার জন্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের মনে একটুও জায়গা করে নিতে পারে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করার মাধ্যমে অপরকে এই ব্রত কথা বা ধর্মীয় আলোচনা শোনার সুযোগ করে দেবেন। হরে কৃষ্ণ। চলুন তাহলে শুরু করা যাক আজকের আলোচনা পর্ব। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব একাদশী সম্পর্কে। আমরা অনেকেই একাদশী ব্রত পালন করে থাকি, কিন্তু অনেকেই জানি না একাদশী ব্রতটা কি, একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে। একাদশী ব্রত হচ্ছে ভগবান শ্রী হরির অতি প্রিয় একটি ব্রত। প্রতি মাসে দুটো করে একাদশী ব্রত আবির্ভাব হয় এবং এই প্রতি মাসে এই দুটো একাদশী ব্রত পালন করা আমাদের সনাতনীদের প্রত্যেকের অবশ্য কর্তব্য। কারণ আমরা জানি যে আমরা ভগবান শ্রীকৃষ্ণের বা ভগবান শ্রী হরির অংশ, তাই সেই অংশ হিসেবে আমরা যদি একাদশী ব্রত পালন করে থাকি তাহলে আমরা সহজেই সেই ভগবান শ্রী হরির নিকট পৌঁছতে পারব। কিভাবে পালন করব আমরা একাদশী ব্রত? একাদশী ব্রত পালন করার বিধি বা নিয়মসমূহ বিভিন্ন শাস্ত্রগ্রন্থে বর্ণনা করা হয়েছে। তার মধ্যে যেগুলো না বললেই নয় এবং যেভাবে খুব সহজে আমরা একাদশী ব্রত পালন করতে পারি সেভাবেই আজকে আপনাদের সামনে আলোচনা করছি। একাদশী ব্রতের আগের দিন, যেদিন একাদশী আবির্ভাব হয় তার আগের দিন নিরামিষ ভোজন করতে হবে এবং একাদশীর দিন পঞ্চরবি শস্য ত্যাগ করতে হবে। যদি কেউ নির্জলা উপবাস থাকতে পারেন তাহলে তো খুবই ভালো হয়, না পারলে ফলমূল, তাও যদি না পারা যায় তাহলে ওই অনুকল্প প্রসাদ রান্না করে সেবন করা যায়। তবুও সেটা ভগবানের পুজো দিয়ে ভোগ দিয়ে তবেই সেবা করতে হবে, ভগবানের সেবা করার পর। আর অনেকে মনে করি একাদশী ব্রত করলে ওষুধ খাওয়া যাবে না, এটা করা যাবে না, সেটা করা যাবে না, ভুল। একাদশী ব্রত পালন করলে ওষুধ খাওয়া যাবে না এ ধরনের কোনো কিছু শাস্ত্র গ্রন্থে লেখা নেই।
একাদশী ব্রতের পরের দিন অর্থাৎ দ্বাদশীতে সঠিক সময়ে একাদশী ব্রত পালন করতে হবে। সেই পালনের পর আমরা সেই দিন নিরামিষ ভোজন করতে হবে এবং সেটাও ভগবানের প্রসাদ এবং সেটা রবি শস্য, পঞ্চরবি শস্য দিয়ে প্রসাদ তৈরি করে তবে সেটা আমরা গ্রহণ করতে পারবো। তো আজকে এইটুকু আলোচনাই থাক। আশা করি এই আলোচনাতে অনেকেই একাদশী ব্রত করতে উদ্বুদ্ধ হবেন, কারণ একাদশী ব্রত খুব কঠিন কোনো উপবাস নয়। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, সকল ধর্মকর্ম ছেড়ে তোমরা আমার শরণাগত হও, আমি তোমাদের সকল পাপ থেকে মুক্ত করব, তুমি কোনো চিন্তা করো না বা শোক করো না। তাই ভগবান শ্রীকৃষ্ণ একাদশী রূপে আমাদের মাঝে একাদশীর দিন আবির্ভূত হন। সেই একাদশী ব্রত পালন করে আমরা খুব সহজেই তার নিকট সান্নিধ্য লাভ করতে পারি বা নিকটে পৌঁছতে পারি। তাই আমরা আসুন সকলে মিলে একাদশী ব্রত পালন করি এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করার মাধ্যমে অপরকে একাদশী ব্রত পালনের উদ্বুদ্ধ করি।